কিশোরগঞ্জের ভৈরবে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে রঙিন ফুলকপি চাষ করে সফল হয়েছেন চাষি সাদ্দাম হোসেন। বাহারি রঙের ফুলকপির বাম্পার ফলন ও বাজার দর ভালো হওয়ায় স্থানীয় কৃষকদের মাঝে ব্যাপক আগ্রহের সৃষ্টি হয়েছে। বিস্তারিত কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভৈরব উপজেলার গজারিয়া ইউনিয়নের মানিকদি পরীক্ষার পাড় গ্রামের কৃষক সাদ্দাম হোসেন নেত্রকোনা জেলায় কৃষক ট্রেনিং সেন্টারে ট্রেনিংয়ে গিয়ে বিভিন্ন ধরনের রঙিন ফুলকপির চারা দেখতে পান। সেখান থেকেই এই কপি চাষে তার আগ্রহের সৃষ্টি হয়।
যদি সারে সারা দেয়, আমি আগামীতে 45 থেকে 50 শতাংশের মধ্যে আমি করব। আমার অনেক আগ্রহ বাড়ছে এই ফুলকপি দেখে। একটা ফুলকপি 80 টাকা 90 টাকা বিক্রি করে, আমি আশা করি এই ফুলকপি করলে আমিও লাভবান হব।
15 শতাংশ জমিতে ফুলকপির চারা রোপণ করেন। এই চাষে তার খরচ হয়েছে মাত্র 10,000 টাকা। এ পর্যন্ত ফুলকপি বিক্রি করেছেন 70,000 টাকারও বেশি।
হ্যাঁ, আমরা এ কপি দেখে তো আমাদের এলাকার সবাই বলতেছে যে আগামীতে ইনশাল্লাহ সবাই এটা করবো আর কি। এবং এরকম কি আমি যেখানে নিতেছি সেখানেই বলতেছে এটা কেমনি করছো, কি আসে বিষয় করতে আনছো, সারা সবাই আগ্রহ, ঠিক আছে। অন্য অন্য কপি মনে করেন 15 টাকা 20 টাকা 10 টাকা এর বেচালা, তখন এটা তো 80 টাকা 90 টাকা নিতেছে মানুষ। অবশ্যই অনেক বেশি হয়, আর এর মধ্যে পুষ্টিগুণ বেশি স্যারে বললো যেটা, আর দেখতে অনেক সুন্দর, হাইতে অনেক ভালো, সব মিলে অনেক ভালো।
কপি চাষে রাসায়নিক সার ও ক্ষতিকর কীটনাশক ব্যবহার না করায় এটা সম্পূর্ণ নিরাপদ, যা মানবদেহের জন্য খুবই উপকারী। সবজিটি দেখতে যেমন সুন্দর তেমনি পুষ্টিগত ও মানসম্পন্ন হওয়ায় বাজারে এর চাহিদাও বেশি।
আমাদের এলাকার জনগণ অনেকেই ছুটে আসছে এবং কৃষকরা ছুটে আসছে দেখার জন্য। আমিও নিজে আসছি, সর্বপ্রথম কবি আমি নিয়ে খেয়েছি। এটাতে অনেক পুষ্টিকর এবং খুব সুস্বাদু।
অন্যান্য ফুলকপির তুলনায় এগুলো কালারফুল হওয়াতে মানুষের কাছে এটা খুবই আকর্ষণীয় এবং বাজারে এর চাহিদাও খুব বেশি।
কৃষকের অনেক আগ্রহ। আশা করছি আগামীতে আরও বেশি উৎপাদন বৃদ্ধি পাবে এই বাহারি রঙের ফুলকপি।
এই ক্ষেতের বাইরে রঙের কপির স্বাদ অনেক, আমরা নিয়ে অনেক নিয়ে খাইছি, অনেক ভালো লাগছে। আগের কপিতে আগে যে সাদা কপি থেকে এই কপিটা অনেক চলতেছে, চাহিদা বেশি, ওই কপির মানও বেশি।
তাই অনেকে আগ্রহী হয়ে উঠেছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা আকলিমা বেগম।
এখন এটির ফুলকপিটি আসলে কালার হওয়াতে এটির খুব ব্যাপক সাড়া জাগিয়েছে আমাদের ভৈরবে। তো আমরা এবং এটার বাজার মূল্য খুব ভালো পাচ্ছে এবং চাহিদাও খুব বেশি। এবং এটাতে আসলে অ্যান্থোসায়ানিন এবং বিটা ক্যারোটিনয়েড নামক উপকারী পদার্থ থাকার কারণে ফুলকপিটা বেগুনি এবং হলুদ রঙের হয়েছে এবং এটা বেগুনি এবং হলুদ রঙের হওয়া এটাতে পুষ্টিমানটাও খুব বেশি। তো আমাদের এই মানিকদির এই বাহারি রঙের ফুলকপি চাষাবাদ দেখে আমাদের আশেপাশের কৃষক সহ পুরো ভৈরবেরই কৃষকরা এই বাহারি রঙের ফুলকপি চাষের প্রতি আগ্রহ প্রকাশ করেছে। আমরা আশা করছি যে আমাদের পরীক্ষামূলকভাবে যে প্রথমবার ফুলকপি চাষাবাদ করা হয়েছে, এটা ব্যাপক সাড়া জাগিয়েছে এবং আমাদের সামনের শীতের মৌসুমে বিশাল আকারে এই ফুলকপি চাষাবাদ হবে বলে আমরা আশা করছি।
এমন বাহারি রঙের ফুলকপি পুষ্টিগত মানসম্মত হওয়ায় এখানকার কৃষকরা আগামীতে রবি মৌসুমে এর চাষাবাদে আরও আগ্রহী হবেন বলে মনে করেন এলাকাবাসী। Hasanuzzaman, Biswa Bangla 24 news desk.